সম্প্রতি শিক্ষা দপ্তর তাদের জারি করা একটা নির্দেশ ঘিরে শোরগোল পড়ে যায় রাজ্যে। চিন্তায় ঘুম উড়ে যায় প্রাথমিক শিক্ষকদের একটা অংশের। প্রাইমারি টিচারদের মধ্যে কাদের যোগ্যতা মান এ ক্যাটাগরির, এই বিষয়ে তথ্য পেতে তৎপর হয় শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, দু হাজার ছয় সালে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের দু বছরের ডিএলএড ডিগ্রি না থাকা সত্ত্বেও তারা সেই ডিগ্রিধারী এ ক্যাটাগরির সমান সমানে বেতন পেয়ে এসেছেন। অর্থাৎ নিজেদের প্রাপ্যর তুলনায় বেশি মাইনে পেয়েছেন তারা। যে সকল শিক্ষকেরা এর আওতায় আসবেন তাদের অতিরিক্ত বেতন ফেরত দিতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়। যার ফলস্বরূপ প্রত্যেক প্রাথমিক শিক্ষককে কম করে হলেও প্রায় তিন সাড়ে তিন লক্ষ টাকা ফেরত দিতে হবে বলে জানা যায়। যা শুনে রীতিমতো মাথায় বাজ পড়েছে সেই সকল শিক্ষকদের। রাজ্যের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষকদের সংগঠন the teachers society. আজকের মামলায় কলকাতা হাইকোর্ট সাফ জানিয়ে দেয়, দু হাজার ছয় সালে নিযুক্ত কোনো প্রাথমিক শিক্ষককে এই দুই বছরের ডিগ্রি না থাকার জন্য তাদের বেতন থেকে কোনো টাকা ফেরত দিতে হবে না। আদালতের রায়ে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেন শিক্ষকরা। তবে জানা যাচ্ছে, এই সমস্যার স্থায়ী সমাধান করতে দু হাজার ছয় সালে নিয়োগের পুরো প্যানেলকেই এ ক্যাটাগরির ঘোষণা করার দাবি জানাতে চলেছে শিক্ষক সংগঠন। জেনে রাখা ভালো যে রাজ্য সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে দু হাজার ছয়ের জানুয়ারি বা তারপর দু হাজার এগারো যেটা প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত শিক্ষকদের মধ্যে অধিকাংশই মাধ্যমিক পাস এবং এক বছরের শিক্ষকতার প্রশিক্ষণের ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। সেই সময় তাদেরই এ ক্যাটাগরির শিক্ষক হিসেবে বিবেচনা করা হয়, আর সেই হিসেবেই তারা কিন্তু মাইনেও পেয়ে এসেছেন।